আমার চার বছরের রিলেশনে থাকা বেকার প্রেমিক সরকারি চাকরি পেল আজ ছয় দিন। এই ছয় দিনে তাকে নতুন রূপে আবিষ্কার করলাম। আমি নতুন করে মানুষ চিনলাম। আমি বুঝতেই পারছি না চাকরি পাওয়ার সাথে আমাকে অবহেলা করার সম্পর্কটা কিভাবে আসলো। এই মানুষটাকে আমি গত রাতে চব্বিশ বার তার নাম্বারে কল দিলাম, চারবার মেসেঞ্জারে কল দিলাম, সে রিসিভ করলো না। এত এত মেসেজ দিয়ে রাখলাম, দেখলোও না। সকালে অবশ্য ভদ্রতা করে একটা মিস কল দিয়েছিল। আমি যখন ব্যাক করে জিজ্ঞেস করলাম, আমার কল রিসিভ করলেন না যে? তার উত্তর ছিল, এত রাতে একবার কল দিছো কেন? দেখছো একবার রিসিভ করি নাই, তাও দিছো কেন? জানো না সকালে অফিস? এই কথা শুনে আমি আকাশ থেকে পড়লাম। নিজেকে সামলে নিয়ে বললাম, ও আচ্ছা, পুরাতন অভ্যাস, তাহলে চেঞ্জ করতে হবে। কিন্তু আমাদের এত রাতের পর রাত জেগে কথা বলা সব কিছু মিথ্যা লাগছিল তখন। সে মনে হয় সব কিছু ভুলে গেছে। যে মানুষটা আমাকে এক ঘন্টা কল না দিতে দিয়ে থাকতে পারতো না, সে আজ আমার কলে বিরক্ত হচ্ছে। চিনতেই পারছি না এটা আমার চার বছরের প্রেমিক। আমি ওর কাছে কখনো বেশি ভালোবাসা প্রকাশ করতে চাইনি। আমি একটু ওভারথিংক বেশি করতাম। আমি ভাবতাম যদি আমি বেশি ভালোবাসা প্রকাশ করি সে চেঞ্জ হয়ে যায়, যদি আমাকে যদি ভালোবাসা কমিয়ে দেয়। কিন্তু একটা সময় পর আর ভালোবাসা, কেয়ার, কান্না, আবেগ নিয়ন্ত্রণ করতে পারিনি। বুঝিয়ে দিলাম আমি তাকে ছাড়া শূন্য। ভাবলাম আমি ভালোবাসা বুঝতে দিলে সে হয়তো আমাকে আরও বেশি প্রায়োরিটি দিবে। দিল না, সে আমাকে অকারণে অবহেলা শুরু করলো। আমি কষ্টে থাকলে তাকে শেয়ার করলে সবসময় আমার সব কিছু এড়িয়ে যাওয়া শুরু করলো। শুধু নিয়ম করে কল দিয়ে কি করো বলা ছাড়া আর কোনো কথাই তার বলতে ইচ্ছে করে না। রিলেশনের শুরুর দিকে আমি তাকে জিজ্ঞেস করতাম, আপনি চেঞ্জ হয়ে যাবেন না তো একদিন? সে বলতো, আরে বাবা চেঞ্জ হব কেন, ভালোবাসলে কেউ চেঞ্জ হয় নাকি? আর যারা চেঞ্জ হয় ওরা ভালোবাসে নাই বুঝে নেবা। এই ছেলেটা চেঞ্জ হয়ে গেল।
তবে কি সে আমায় ভালোবাসে নাই? পিছন ফিরে তাকালে কি সব স্মৃতি মিথ্যা? আমি এত করে বোঝাতে চেষ্টা করলাম আমি ইগনোর নিতে পারছি না, আমি ভালো নাই, আমার সাথে কেন ঠিকমতো কথা বলেন না। সে কিচ্ছু শুনল না। কথা ঘুরিয়ে নিল প্রতিটা সময়। আমি চাইতাম সে বলুক, শোনো, এত ভাবিও না, আমি তোমারই আছি, এত ভয় পেও না, সব ঠিক হবে দেখো। এটুক বলে কি কোনো মেয়ের কোনো কষ্ট থাকে? সে আমাকে বুঝল না। মানুষ চেনা কি তাহলে খুব কঠিন? আমি কি তাকে তাহলে চার বছরে চিনতে পারিনি? সে পরিবর্তন হয়ে যাবে সে কি জানতো? আর না আমি জানতাম। আমি ভেবেছিলাম সে আমাকে মাথায় করে রাখবে, কিন্তু সে আমায় তার পায়ের কাছে রেখে দিল। আমার আত্মমর্যাদা, ব্যক্তিত্ব, আমার কঠোর বিসর্জন দিয়ে তাকে ভালোবেসে পেলাম না, পেলাম অবহেলা আর ব্যবহার। আমিও হয়তো চেঞ্জ হয়ে যাব। বয়স তো আর একুশ বাইশ বছরে জীবন পড়ে থাকবে না। তার মতো ম্যাচিউরড হয়ে যাব, নিজের ভালো বুঝতে শিখব। হয়তো জীবনে থেকে কিছু সময়ের জন্য শান্তি উচ্ছ্বাস থমকে থাকবে, কিন্তু পারব। আমাদের এই সুন্দর হাসি খুশি মাখা সময়টা যেসব বেকার প্রেমিকরা চাকরি পেয়ে পিছিয়ে দিয়ে যায় তাদের কাছ থেকে এক সমুদ্র পরিমাণ নিয়ে সরে আসা, কিছু করার নেই। আর গল্পটি আমার হাতেরই লেখা, কেমন হয়েছে সবাই একটু বলবেন। আর আমার নাম রবিউল ইসলাম। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।